বিপত্তারিণী ব্রত উৎসব। কালীঘাটের চারিদিকে আজ বিপত্তারিণী ব্রত উৎসব পালিত হচ্ছে। প্রচুর লোকজন এসছে, চতুর্দিকে খালি পুজো হচ্ছে।
যারা বাড়িতে পরিচারিকার কাজ করেন, যারা অসংগঠিত, যারা বিভিন্নভাবে বিভিন্ন ছোটখাটো, আর আপনারা জানেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের প্রকল্প।
নমো শ্রী দক্ষিণা বিপত্তারিণী।
দর্শনার্থীদের হাতে জলের বোতল তুলে দিয়েছে। প্রতিবাদী কণ্ঠ যুব আইকন ডাক্তার নয়নমণি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছরের ন্যায়
নমো শুচি নমো শুচি নমো শুচি নমো দুর্গে দুর্গে মহাভাগে রাজমাং শঙ্করপ্রিয়ে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন। কালীঘাটের আমাদের বিকল্প আশ্রিতা কলরবের ক্যাম্পে চলে আসুন।
আজ সারাদিন ধরে পুজো চলবে।
সামান্য জলখাবার ও একটি জলের বোতল সংগ্রহ করুন। আশ্রিতা কলরব আমরা পুজো দিয়েছে। আশ্রিতা কলরবের কালীঘাটের থেকেই আমরা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের হাতে মুখে হাতে পরাতে জামা কাপড় শীতকালে পিছিয়ে পড়া লোকের আমরা দেখতে পাচ্ছি বহু মানুষ স্বাগত জানিয়ে এখানে উপস্থিত হচ্ছেন। অভিজিৎ মন্ডল
বিপত্তারিণী ব্রত উৎসব।
কালীঘাট আশ্রিতা কলরবের কার্যালয় 134-এর বি।
রোমান প্রিয়
আমরা সকাল থেকে খাবার এবং পানীয় জল সম্পূর্ণ বিনামূল্যে আমরা মানুষের মধ্যে তুলে দিচ্ছি। আর সেই সামাজিক সুরক্ষাকে মমতা ব্যানার্জির স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আসুন আমরা সকলে মিলে এই সামাজিক সুরক্ষার অঙ্গীকারবদ্ধ হই। এই সামাজিক সুরক্ষা
আপনি এসে আপনার মাকে নিয়ে যান।
ভোগ খাবার জন্য কি বিরাট লাইন পড়েছে, এই যে এইটা এঁকে বেঁকে এঁকে বেঁকে চলে এসছে।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বভারতীয় সাধারণ সম্পাদক লড়ুক নেতা
শত শত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভোগ খাবে বলে। এইখানটায় ভোগ বিতরণ হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছরের ন্যায় এবছরও।
এটা হচ্ছে কালীঘাট স্কাইওয়াক। কালীঘাট স্কাইওয়াক, কালীঘাট স্কাইওয়াকে এই প্রথম চড়লাম।
মানুষের সঙ্গে সহযোগিতা করেন। অর্থাৎ আমাদের মূল কাজ হচ্ছে শিক্ষা। ছেলেটি কুমার সার নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করে এক সুন্দর সুন্দর পরিবেশ তৈরি করেছে। মানুষের কন্যার বিতরণে খাবার তুলে দেওয়ার জন্য যে ছেলেটি অক্লান্ত পরিশ্রম করছে সেই মনীষ কুমার ঝা, যার উদ্যোগে আজ সেই মনীষ ঝা কুমার সার নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করে আমরা এই কাজটা করছি। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার বাড়ির লোক আশিটা কলরব এখানটায় ওয়েট করছে, আপনি চলে আসুন। কারণ।